সময় থাকে না বেরোনোর। আজকে বাড়িতে আছে, কারণ বৃষ্টি হচ্ছে, বেরোতে পারেনি, তাই বাড়িতে রয়েছে। কি খাবে এখন ভাবছে। তো চলো, এখন প্রায় 7:30 8টা বাজতে যায়। আমি এখন রাতের ডিনার বানাবো, রুটি তরকারি।
আজকে আমি পনির এনেছি আবার।
হ্যাঁ, পনিরটা আজকে করবো না, কালকে করবো ওদের জন্য। আর
আমার না পনির খেতে খুব ভালো লাগে, তোমাদের ভালো লাগে? কমেন্ট করে জানাবে।
তো এখন আমি রুটি আর তরকারি বানাবো। চলো তারপরে দেখা হচ্ছে, আসছি।
আমার ভাই এসে তো খেয়ে নেবে সব।
এই জন্য ও আগে মন খুশি করে খেয়ে নিচ্ছে। আর পাপাই সবসময় জানো। গুড মর্নিং সবাইকে, কাকিমা লাইফস্টাইলে আর একবার সবাইকে স্বাগত। চলো আজকে থেকে একটা নতুন ব্লগটা স্টার্ট করছি। সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কী কী করি। এই ঘুম থেকে জাস্ট উঠলাম, উঠে বিছানা গুছিয়ে আমি এই চা করে নিয়ে চলে এসেছি। চা খাবো বলে আমি আর তোমাদের কাকু, তারপরে ও ডিউটিতে বেরোবে। চলো গুড মর্নিং বলো,
Good morning.
সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন। তো চলো চাটা খেয়ে নিই, নিয়ে একটু ছাদে যাব। জামা কাপড়গুলো মেলার আছে, মেলে দিয়ে এসে রান্না বসাবো। তো বেশি বেলা হয়নি এখন না, সকাল 8টা বাজে। তো দেখলে আমি ছাদে জামা কাপড় মেলে দিয়ে এসে রান্না বসিয়ে দিয়েছি। আর যেহেতু আমি এখন থেকে ঠিক করেছি কয়েক মাস ধরে আমি মাছ মাংস কিছুই খাবো না। মাছ খাই যদি খুব জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ রিয়ার মানে হচ্ছে হাতে গোনা দু একটা মাছ, আর নদীর মাছ বলো এটা ওটা আমি খাবো না। তো আমি দুদিন ধরে দেখছি এসব খাচ্ছি না, শরীরটা খুবই ভালো আছে। সেদ্ধ পেঁপে সবজি এইসবই খাচ্ছি, তো শরীরটা খুবই ভালো আছে, তার জন্যে আমি খাবো না, তো ওদের জন্যই করব। মাছের তেল কাটা এইসবই ছিল। দেখলে সেদিন হচ্ছে ফিশ ফ্রাই বানানোর জন্যে যে ভোলা ভেটকিটা নিয়েছিলাম না, তো ওর হচ্ছে কিছু কাটা তেল এগুলো ছিল, এগুলো আমি হচ্ছে একটা ঝাল ঝাল চচ্চড়ি মতন করে দেবো ওদের জন্যে। তো ছেলে মেয়ে খায় এইসব মাছ, হ্যাঁ, তো ওদের জন্যে করবো। বাড়ির তোমাদের কাকুও আসবে, ও খাবে। আরেকটা কথা, ভিডিওটা কিন্তু পুরোটাই দেখবে, কেউ স্কিপ করবে না, কারণ তোমাদের প্রিয়াঙ্কাদির অনেক কথা আজকে দুজনে মিলে তোমাদেরকে বললাম, জানালাম, শেয়ার করলাম, আর তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা আমার দেখতে হবে। তো আমি একদিকে রান্না বসিয়ে দিয়েছি, একদিকে তাড়া ছিল যে ছেলে স্কুল ছিল, একদিকে দোকানে যাওয়ার আছে, তার জন্য আমি রান্নাটা পুরোটা তোমাদের দেখাতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকুই দেখিয়েছি। তো চলো এসে আবার নিজের জন্য একটু রান্না বসাতে হবে। নিজের জন্য বলতে আমি লাউ আর আলু কেটে রেখে যাব, তো ওটাকে একটুখানি তরকারি বানিয়ে নেব প্রেশার কুকারের মধ্যে, একদম কম মশলা দিয়ে। আর হচ্ছে গরমটাও সেই পরিমাণের পড়েছে জানো তো। তো এখন আমি এডিট করতে বসে সকালে একটা খবর শুনলাম, তার হচ্ছে না, কিন্তু প্রচণ্ড গরম ফেলেছে। মা কোথায় গেল আমার? ও মাম্পু খুলে নিয়েছে। একটা হেয়ার ব্যান্ড কিনলাম নিচে, তোমাদের কাকুকে অনেকদিন বলেছি, ওরও চোখে পড়ে না, আর আমিও খুব একটা দেখতে পাই না। আজকে হঠাৎ করে দেখতে পেলাম যে ওই ফেরিওয়ালাগুলো আসে না, তো ওদের থেকে একটা হেয়ার ব্যান্ড কিনেছি। তো মাম্পু মনে খুলে আমার মাথার থেকে নিয়েছে, তাই তোমাদের দেখাতে যাবো, দেখলাম যে নেই।
তো বললাম না তোমাদের যে সকালবেলা একটা খবর শুনে মনটা ভীষণ খারাপ হয়ে গেল, ভীষণ মানে ভীষণ পরিমাণের খারাপ হয়ে গেল। তো চলো কি আর করা যাবে, মানুষের জীবন, সব কিছুই ভালো মন্দ নিয়েই আমাদের চলতে হবে। তো চলো আমি ওই তরকারিটা বসাবো, কি এমন কিছুই দিইনি এর মধ্যে, খালি দেখলে অল্প একটুখানি এক আধা চামচও তেল দিইনি, তারও কম। আর তার মধ্যে একটু জিরে দিলাম, একটু লঙ্কা দিলাম, ব্যাস। আর নুন হলুদ দিয়ে এটাকে জল দিয়ে একটা সিটি মেরে নেবো, তাহলে একটু খাওয়া যায়। আর কড়াইতে করলে না সেদ্ধ হতে একটু টাইম লাগে, আরও বাজে লাগে কেমন, আমার মনে হয় যেন এটা মানে প্রেশার কুকারের তরকারিটা বেশি টেস্ট লাগে। আর দেখো আমি বলতে বলতে রান্নাও প্রায় হয়ে এসছে। আর তোমাদের কাকুও চলে এসছে। ও হচ্ছে আম আমি কেটেছিলাম মাম্পুকে দেবো বলে, মাম্পু খেলো না, তো আমি তোমাদের কাকুর জন্যে, ও মাম্পুর জন্য ওটা কেটে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর ও পেয়ারা নিয়ে এসছে, তো আমটা কেটে আমি একটুখানি তোমাদের কাকুকে দিয়ে দিই। আমি বললাম যে একটুখানি আম খাও, তো বললো দাও। আর এক্ষুনি সব ও ডিউটি থেকে আসলো, এসে টিভি নিয়ে বসেছে। তো বললো আমটা খুবই মিষ্টি। আর এদেরকে না এইভাবে না কেটে দিলে কেউ খায় না, পাপাই নিজের থেকে নিয়ে খায়, কিন্তু মাম্পু আর হচ্ছে তোমাদের কাকু দুটোই এক, কেউ হাতের সামনে কেটে গুছিয়ে না দিলে খায় না। আমি বলছি ঠিকই, কিন্তু পরে দেখবে তোমাদের কাকুই আমাকে কেটে পেয়ারা নিয়ে এসে দিচ্ছে, বলছে নিজের জন্যে তো করো না, খালি সবার জন্যে করো, কিন্তু আর তোমার জন্যে কে করবে? আমি তুমি আছো তো। বললো হ্যাঁ এটা তো ঠিকই বলেছো, সত্যি ওই করে দেয়। আমি ওকে একটুখানি খেয়ে ওকে দিলাম, দেখো কত মিষ্টি। তো হচ্ছে পেয়ারাগুলো সত্যি খুব একটা যে মিষ্টি ছিল তা না, আর খুব একটা যে খারাপ ছিল তা না। তো খারাপ খেতে খারাপ লাগেনি, বেশ ভালোই লাগছিলো। আর অনেকগুলোই পেয়ারা নিয়ে এসছে, পাশের বাড়ি একজনকে দিলাম। আর আমি বসে বসে ফোন দেখছিলাম, তোমাকে বললো ফোনটা দেখা বাদ দিয়ে আগে খেয়ে নাও। আর লেবুও নিয়ে এসছে, ওই নুন লেবুর জল খাই সকালে করে, গরম জলে লেবু খাই, এর জন্য নুন লেবু নিয়ে এসছে। আর আমি ওদের বিট ভাজা করবো একটু, তো বিট ভাজার জন্যে তেল অনেকটা পড়ে গেছে, আবার তুলেও নিলাম, একটু কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে ওর মধ্যে আমি বিটগুলো ভেজে নেব। আর ভাজতে ভাজতে এদিকে দেখলাম বৃষ্টিও নেমে গেছে, বৃষ্টি একদিকে হচ্ছে আর আমি একদিকে রান্না বসিয়েছি। তো রান্না প্রায় হয়ে গেছে, খালি বিট ভাজাটা করলেই হয়ে যায়, আর সেরকম কিছু রান্নার নেই আজকে। বললামই তো যে সেরকম কিছু করবো না রান্না। আর চলো বৃষ্টি নামেনি, বৃষ্টি নামবে, ছাদে জামা কাপড়গুলো আছে ওগুলো নিতে যেতে।
দেখাও একবার আকাশটা ওদিকে, এক্ষুনি বৃষ্টি নামবে বলে।
আকাশটা একদম থমথমে হয়ে রয়েছে, দেখো বৃষ্টি নামলে প্রচণ্ড পরিমাণের বৃষ্টি হবে। তাই আমি ছাদে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলোও তুলে নিয়ে চলে আসলাম। আর তোমাদের দেখাচ্ছিলাম পরিবেশটা কি ভালো দেখাচ্ছে দেখতে, জানো তো, খুব সুন্দর লাগছে চারিদিকে।
চলো, আর সব শুকিয়ে গেছে, আগে তুলে রেখে এসেছি।
তাই ভালো না, দুটোই চলে আসছে বৃষ্টিতে ভিজতে।
দেখো, হ্যাঁ তুমি কিছু বলতে পারছো না, কদিন আগে জ্বর থেকে উঠলো। এই দেখো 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 অবস্থা দেখো, তুমিও বাচ্চাদের মতো ভেজা শুরু করে দিলে। ঘরে ঢুকছিস কেন? তোর আর তোর বাবার কোনো দিকে কারোর ভয় নেই জানিস তো, শরীর খারাপ। ওই দেখো দেখো, আর কাকে দেখাচ্ছ, নিজেই তো নিয়ে গেছে ভিজাতে।
তুমি বৃষ্টিতে ভিজবে না?
আর কাউকে ভিজতে দেবে না।
হ্যাঁ
ঠিকই তো, শরীরটা খারাপ কার করে?
তোমার দেখো, তাহলে তোমারই শরীর খারাপ।
হ্যাঁ, এত বৃষ্টিতে ভেজে, মেন কথা আজকে নিয়ে গেছে কিন্তু এ মাম্পি সাহস পেত না যাওয়া। কি বৃষ্টিতে ভিজে কি পেয়েছো, ঠান্ডা লাগিয়েছে?
কি আরাম লাগলো জানো তুমি, কি বুঝবে।
তো এদিকে ভাত বেড়ে আমি খেতে বসে গেছি, কিন্তু তোমাদের একজনের দেখা নেই। সে হচ্ছে পার্থ, এক্ষুনি ফোন করেছে, নিচে গেছে, কি নিতে গেছে তাও জানি না। তো আমরা ভাত বেড়ে বসে রয়েছি, তো তোমাদের কাকু বললো চলো খাওয়া শুরু করি, ও চলে আসবে এক্ষুনি, নিচেই তো গেছে। তো চলেও এসছে বলতে বলতে ভাত বাড়তে বাড়তে। তো দেখো আইসক্রিম নিয়ে এসছে, ওকে পার্থ আইসক্রিম দিতে এসেছিলো। তো আমাকে সেটা বলছে যে পার্থ আইসক্রিম দিতে এসেছিলো, তাই আমি আইসক্রিম নিতে গেছিলাম, দেখো তোমরা। তো
জানেন কি হয়েছে সবাইকে আমি বলি। আমি বৃষ্টিতে ভিজছিলাম, দেখতেই পাচ্ছ চুল ফুল
এই মাত্র দাদু খাচ্ছে।
চুল ফুল পুরো একদম মানে বৃষ্টিতে ভিজছিলাম। তো বৃষ্টিতে ভিজতে ভিজতে সবে আমি এসে, তো দেখেইছো বৃষ্টিতে ভিজছিলাম আমি, তো বৃষ্টিতে ভিজে আমি সবে মাত্র বাথরুমে ঢুকেছি স্নান করবো বলে। তারপর হঠাৎ করে ফোন আসে আপনাদের tomader partha. তো ফোন আমার ভাই ধরে, আমার ভাই ধরে বলছে যে কিসের দরকার। আমার ভাইকে কি বলছে জানো, ইমেলের দরকার না, বলছে ইমেলের দরকার। বলছি ইমেল তো কিছু মানে ইমেল তো লাগানোর কথা না। তো তারপরে হঠাৎ করে বললো যে খুব দরকার, খুব আর্জেন্ট। আমি বলছি আর্জেন্ট? আমি তাড়াহুড়ো করে বেরিয়েছি। তো বেরানোর পরে হঠাৎ করে আমাকে বলছে কোথায় তুই? আমি বলছি এই তো সবে স্নান করে বেরোলাম। বলছে তুই স্নান করছিস, আমি তোদের পাড়ার সামনে বৃষ্টিতে ভিজছি। আমি ভেবেছি আর কি ফিয়ার কি মারছে হয়তো। আমি ভাবলাম হ্যাঁ ইয়ার্কি মারিস না, বল কোথায় আছিস, আমি তো সবে বৃষ্টিতে ভিজে আসলাম। বলছে ও তুই বৃষ্টিতে ভিজেও নিয়েছিস, কিন্তু আমি তো তোর জন্য তো বৃষ্টিতে ভিজছি। আমি বলছি কোথায় তুই? বলছে তো তোর পাড়ার সামনে যেখানে দাঁড়িয়ে থেকেছিলাম। বলছি কোথায়? আমি জানলা খুলেছি, জানলা খুলে দেখি দেখতে পাচ্ছি না। তারপর দেখি হঠাৎ করে,
এই নেল কাটারটা কই রে?
যাই না, তারপর দেখি হঠাৎ করে একজনের সাদা জুতো দেখা যাচ্ছে, আর ওর জুতোটাকে আমি খুব ভালো করে চিনি। আমি বলছি এদিকে আয় দেখি, দেখি জুতোটাই মানে গাছ আছে তো দেখা যাচ্ছে না, জুতোটা দেখছি একবার এদিকে যাচ্ছে একবার এদিকে যাচ্ছে। তাই আমি বুঝতে পারছি যেটা তাহলে ওই। আমি বলছি তুই এখানে কি করছিস? বলছে এমনি আসলাম। আমি তারপরে তাড়াতাড়ি হঠাৎ হঠাৎ করে গেলাম, গিয়ে বললাম, গিয়ে মাকে বললাম যে একটা ছাতা দাও। ছাতা নিয়ে গেলাম, তখন দেখি বৃষ্টিতে ও আর সৌরভ বলে একজন আছে, দুজনে এসছে বাইকে করে। বলছি, কি করতে? বলছে এমনি। বলছি এমনি এমনি? বলছে হ্যাঁ এমনি এমনি। তারপরে কি গরম, তারপরে দেখি বলছে, তোর জন্য আইসক্রিম এনেছি। তারপর তো আইসক্রিম দেখলেই তোমরা, আইসক্রিম আর চকলেট। আমি কিন্তু খুব খুশি, কারণ ওর সাথে আমার একটুখানি ঝগড়া টাইপই হয়েছিল। ঝগড়া হয়নি, আমাদের ঝগড়া সারাক্ষণই হতে থাকে, সেটা কথা না, কিন্তু আমার খুব ভালো লেগেছে, এটাই হলো কথা।
তো খাওয়া দাওয়ার পর শুয়ে পড়েছিলাম, এখন উঠলাম জাস্ট। আর বৃষ্টি হচ্ছে বাইরে, আর এর জন্য বাইরে বেরোতে ইচ্ছে করছে না। তোমাদের কাকুকে বললাম, তোমাদের কাকু আমি বলার আগেই দেখি চা বসিয়ে দিয়েছে। তো চলো চাটা খেয়ে নিই। এই যে আজকে একটা বিস্কুট রয়েছে আর
চাটা চুমু দাও।
চা। খুব ভালো চা হয়েছে, চলো চা খেয়ে নিই। দিয়েছে।
তোমার জামাই মা,
আচ্ছা জামাই কি পার্থ?
তোমার কটা জামাই আছে? তোমার আর মেয়ে আছে তুমি বলো?
না, এখন তো এক্ষুনি সবাই বলবে বিয়ে হলো না, আপনি জামাই বানিয়ে দিলেন।
ও
সবাই চায় অবশ্য বিয়ে করুক, বিয়ে করুক, বিয়ে করুক, বিয়ে করুক।
ওই কিছুজন আছে যারা পজিটিভ ভাবনা চিন্তা করে না, তারাই একমাত্র ভুল।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি বলবে মেয়েকে আশকারা দিয়ে দিলে।
মেয়েকে ফ্রিডম দেওয়া কি
তো এই বৃষ্টির মধ্যে এসে হঠাৎ দিয়ে যাওয়ার কারণটা কি ছিল?
জানি না আমি।
এমনি দিয়ে গেল,
হ্যাঁ
হঠাৎ করে আসলো, ফোন করলো খেতে বসবে কিনা, পার্থ এসছে, দৌড়ে নেমে গেল।
খেতে বলবো কি আমি বাথরুমে স্নান করতে বললাম।
হ্যাঁ তাই তো বলছি। আচ্ছা বড্ড খুশি, ও জানে আইসক্রিমেই খুশি।
ও যখনই আসে তখনই আইসক্রিমই নিয়ে আসে, মানে কেমন খেতে বলো?
হেভি, খুব ভালো জানে।
আমি বাটারস্কচ ফ্লেভার ভালোবাসি, তাই বাটারস্কচ।
খুব খুশি।
হ্যাঁ আমাকে না, আমি একটা আমার জীবনের কথা বলি। একবার একটা মানে মানে বয়স্ক কাকু আমার ভিডিও দেখে, আমি কেক কিনতে গেছিলাম, আমার একটা ফ্রেন্ডের জন্মদিন ছিল, তো সেখানে আমাকে দেখে দেখে বলে, উনিও মানে কেকের দোকানে আইসক্রিম কিনছিল, উনি আর ওনার ওয়াইফ, অনেকটাই বয়স্ক, এবার আমাকে দেখে চিনতে পেরে আমাকে বলে তুই প্রিয়াঙ্কা না?
আমি বলছি হ্যাঁ। এবার তো তারপর বলছে যে আমি তোমার ভিডিও দেখি। এবার বলছে পার্থ কোথায়? বললাম বাড়িতেও। বলছে তুমি এখানে থাকো? আমি বললাম হ্যাঁ। তারপর আমাকে না বলেছিল যে তুমি আইসক্রিম খাবে, খাও। আমি বলছিলাম না, মানে এটা হয় না একটু লজ্জা খাতিরে মনে মনে ভাবছিলাম, মানে কাকু যদি এখন ভিডিওটা দেখে, আমি যদি একটাই বলতে, আমার মনে কেউ যদি আমাকে দিতে চাও আইসক্রিম, বিশেষ করে আমি সব জায়গাতে না না বলবো, কিন্তু আইসক্রিম আমি মুখে হয়তো না বলছি, আমাকে এসে ধরিয়ে দিতে হবে, নে আইসক্রিম, তখন তার না বললেও হ্যাঁ, তখন হ্যাঁ, মানে আইসক্রিম মানে আর বলতে পারছি না, মানে আইসক্রিম সামনে থাকলে আর সব, মানে পার্থর সঙ্গে রাগ হলেই তো আমাকে আইসক্রিম খাওয়া জানে, এই আইসক্রিমেতেই গলে যাবে
না করবেন মানে এতটাই ভালোবাসা। দেখেছো রাগ ভাঙানোর কি সহজ উপায়, Ice cream.
আইসক্রিম।
তো চলো এই সন্ধ্যের পর থেকে ব্লগটা স্টার্ট করেছি। আবার অনেকে বলেছো প্রিয়াঙ্কা তোমরা খালি একা একা ঘুরতে যাও, প্রিয়াঙ্কা দিয়ে কেন নিয়ে যাও না? প্রিয়াঙ্কা দিয়ে সময় থাকে না বেরোনোর। আজকে বাড়িতে আছে, কারণ বৃষ্টি হচ্ছে, বেরোতে পারেনি, তাই বাড়িতে রয়েছে। কি খাবে এখন ভাবছে। তো চলো এখন প্রায় 7:30 8টা বাজতে যায়। আমি এখন রাতের ডিনার বানাবো, রুটি তরকারি।
আজকে আমি পনির এনেছি আবার।
হ্যাঁ পনিরটা আজকে করবো না, কালকে করবো ওদের জন্য। আর
আমার না পনির খেতে খুব ভালো লাগে, তোমাদের ভালো লাগে? কমেন্ট করে জানাবে।
তো এখন আমি রুটি আর তরকারি বানাবো। চলো তারপরে দেখা হচ্ছে, আসছি।
আমার ভাই এসে তো খেয়ে নেবে সব,
এই জন্য ও আগে মন খুশি করে খেয়ে নিচ্ছে। আর পাপাই সবসময় জানো ও ভাবে কি দিদির যেটা সেটা আমার, কাউকে জিজ্ঞেস করার কোনো, আর বললে কি বলবে কি ও লোকের নাকি যে খেয়েছি বলতে হবে বা কিছু,
মারপিট লেগে যায় আমাদের। আমাদের মারপিটগুলো এখনো তো দেখো, মানে হেভি মারপিট।
সেই পরিমাণের মারপিট। মারপিট বলতে পাপাই মার খায়, পাপাই দিতে ভয় পায়, কারণ পাপাই জানে ও না মার দেবে কি তার আগেই ভাবে যে বাপি কি বলবে, বাপি কি বলবে।
ও না না, ও তো বলে
তো একবার হচ্ছে আমি ওকে কি বলছিলাম না, ওকে হচ্ছে মানে সৌরভ, ও হচ্ছে আমাদের বাড়ির বড় ছেলে, ও হচ্ছে একবার বলছে কি ভাই তুই ওকে মারতে পারিস না? বলছে তুই জানিস না মারলে কি হবে, আর সাপোর্টার আছে ওর, আমার তো সাপোর্টার নেই, কারণ মা কিছু বলবে না, মাও আমাকে বকবে, বাপিও আমাকে বকবে।
সাপোর্টার আছে।
আর বাপি তো আগেই, আমি হয়তো বলবো দিদি ও বড় কেন গায়ে হাত দিয়েছে, আর বাপির তো কোনো কথা হবে, তোকে কে সাহস দিয়েছে গায়ে হাত দেওয়ার, সাহসটা তোকে কে দিয়েছে?
সামান্য আমার দাদা আমাকে একবার বকেছিল, আর
হ্যাঁ আর সেই সময় তোমাদের কাকু ঢুকছে, তো রীতিমতো কাকু বলছে দেখো কাকু বোন এরকম এরকম, হ্যাঁ বলছে বাবু একটা, ওকে সবাই বাবু বলে ডাকি আমরা, বলছে বাবু একটা কথা বলে দিলাম, বোনের সঙ্গে তুই তর্ক করবি না। ও না এই কথাটা আজ অবধি বলে, সবাইকে বলে, আমাকে বোনের সঙ্গে তর্ক করতে বারণ করেছে।
এখনো যেহেতু আমি একটা মাত্র মেয়ে,
বাড়ির একা ও, তাই
রাজ করবো না। অনেকে বলে না যে এত মেয়েকে আশকারা কিসের দেওয়া, ছি ছি, অনেকের কমেন্ট আমি পড়তে থাকি, ঠিক আছে? আশকারা কিসের? একটা মা যদি ফ্র্যাঙ্ক হয় ওটা কি আশকারা দেওয়া হয়ে গেল? আমি কি এমন ভুলভাল কাজ করছি?
সেটাই,
আমি কি মানে পালিয়ে গেছি বিয়ে করে, বা আমার মুখ কালো করে ফেলেছি?
ওটাই কথা। ওকে যখন আমরা না ভরসা করব না, ও খারাপ কাজ করার আগে অনেকবার ভাববে, কারণ ও হ্যাঁ
আমি একজনকে, এটাই হলো মেন কথা, যে আমার বাবা মা এতবার আমাকে ফ্র্যাঙ্ক এত ফ্রিডম দিয়ে রেখেছে, তারপরে আমি কেন করবো এই কাজগুলো?
কেন করবো এটাই।
আমি কি মানে তোমরা কি চাও আমি লুকিয়ে লুকিয়ে প্রেম করি, আমার মা যাতে না জানে, একদিন হঠাৎ করে পালিয়ে যাই? এটা তাহলে এটা খুব ভালো, তাই না? আমি মাকে বলে করছি, এটা খুব খারাপ কাজ
ও ঠিক আছে ছাড়ো, দু একজন বলে, বেশি সবাই বলে না, সবাই তোমাকে ভালোবাসে, তাদের দিকেই ফোকাস দাও।
না, তবুও বলছি আমি। হ্যাঁ,
হ্যাঁ, আর দিদি ভাই অনেকে কমেন্টে রিপ্লাই করে আমার ভিডিওতে এসে, সেটা তোমরা দেখতে পাও, তো
আর বেশি বেশি করে কমেন্ট করবো, এবার থেকে আমি রিপ্লাই দেবো, ঠিক আছে? আমার মা সময় পায় না, এটাই হলো কথা। মাকে কেউ খারাপ ভেবো না, সত্যি কাজে খুব ব্যস্ত থাকে, আমি রিপ্লাই দেবো।
দায়িত্ব নিয়ে বলে দিয়েছে।
হ্যাঁ বলো, জামাইকে thank you বলো।
Thank you so. এই জামাই, ও হচ্ছে আমার ছেলের মতো। মেয়েকে বিয়ে দেওয়ার পর ছেলেই পাওয়া যায়, তাই তো? তো আমি হচ্ছে জানি পরে ওর বিয়ে হোক আগে, পরের কথা পরের আছে। আমি ছেলের বউকেও কখনো পর ভাববো না, আর জামাইকে কখনো জামাই ভাববো না, ভাববো আমার বাড়ির ছেলে।
এত ভালো শাশুড়ি পাবি না পার্থ, দেখে নে দেখে নে, আমার সঙ্গে যদি ব্রেকআপ করতে আসিস না।
ছেলে, ও তো আমার মেয়েকে দিয়ে ছেলে পেয়েছি, এরকমই ভাববো আমি। তো চলো, অনেক কথা বললাম, এখন আমি রান্না করতে যাব। তো অনেক গল্প তোমাদের সঙ্গে করলাম, তারপরে হচ্ছে আমাকে আবার রান্না করতে হবে, রান্নাটা বসিয়ে দিই।
রুটি করবো আর হচ্ছে গাজর আর আলু ভাজা করবো।
আলু আর গাজর কেটেছি, ভাজা করবো আর রুটি করবো। তো চলো আমি আজকে এখানে আমার ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট একটা ব্লগে। তো আজকের মতন এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.